আজকে আমার পাকা দেখা, বিশ্বাস করো ভীষণ নার্ভাসনেস কাজ করছিল। সকাল থেকে শুরু হয়েছিল বাড়িতে বিরাট আয়োজন, আমিও হাতে হাতে কিছুটা হেল্প করে দিয়েছিলাম। দিনটা ছিল চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ। হ্যাঁ, আমি একটু লেট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি চেয়েছিলাম বিয়ে রিলেটেড যত ভ্লগ আমি পরপর আপলোড করব, যাতে তোমাদের বেশি দিন ওয়েট না করতে হয়। আমি চাই আমার বিয়ে রিলেটেড যত ভ্লগ তোমরা খুব ভালোভাবে এনজয় করো। এখানে আমি ড্রাই ফ্রুটস গুলো খুব ভালো করে রোস্ট করে নিচ্ছি, সাথে আমার মাসি আমাকে হেল্প করে দিয়েছিল। এখানে পিসু তো খেতেই ব্যস্ত, তারপর আমি চলে এসেছিলাম রেডি হতে। আমাকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ফাইনালি ওনারা চলেও এসেছেন, আর এখানে ক্যামেরা ধরার দায়িত্ব আমার ভাইকে দিয়েছিলাম। এই মোমেন্ট গুলো ছিল আমার কাছে ভীষণ স্পেশাল। তারপর তো ভেতর থেকেও কিছুটা শুট করা হয়েছিল, আর আমি যেন এন্ড মোমেন্টে পারফিউম আনতেই ভুলে গিয়েছিলাম। তারপর আমি আমার ভাইকে বললাম তুই তাড়াতাড়ি নিয়ে চলে আয়। সেও বেচারা লজ্জায় পড়ে গিয়েছিল এতজনের মিডিলে। এই সবকিছুর মধ্যে আমি আমার নিজের ভাইটাকেও খুঁজছি। তারপর যা দেখলাম, মিষ্টির প্যাকেটগুলো ওর হাতে দেওয়া হয়েছিল, সেটা আবার আমাকে দেখাতেও নিয়ে এসেছে। তারপর যখন আমার ডাক এলো, আমি তো ভীষণ নার্ভাস হয়ে পড়েছিলাম। এই মোমেন্টের ফিলিংসটা ভাষায় প্রকাশ করা যাবে না, যার সাথে হয় সেই বুঝতে পারে। ফাইনালি সবকিছু খুব ভালোভাবে মিটে গিয়েছিল, আর আমার এই ভাইটা খুব হেল্প করেছিল।